হ্যালো গাইস, তো আমরা চলে আসলাম জঙ্গল। দেখতে পাচ্ছ তোমার দিদিভাই এই দাঁড়িয়ে আছে। আর এদিকে জঙ্গলের কাঠ বলতে যে তাল কাঠ কাটা হচ্ছে, যে তাল কাঠ, তাল বাগলি ছাড়ানো হচ্ছে। আর চারিদিকে জঙ্গল। হ্যাঁ, আমরা জঙ্গলের ভেতরে যাইনি, সামনে আছি। চারিদিকে জঙ্গল, সামনে হাতির নাকি উৎপাত, তার জন্য আমরা জঙ্গলের ভেতরে যাইনি। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই কত, দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ চারিদিকে। তো আজকে কাঠ নেই বাড়িতে, তার জন্য তোমার দিদিভাই চলে এসছে আর আমি চলে আসছি, দেখতে পাচ্ছ। তো সবাই পাশে থেকো আমাদের। যদি ভিডিওগুলো আমাদের ভালো লাগে তাহলে সবাই সাপোর্ট করো। আজকের মতো এখানে ভিডিও একটা দিলাম, লং ভিডিও, কারণ আমাদের লং ভিডিও দেওয়ার সময় হয়নি, বাড়িতে প্রচণ্ড কাজের চাপের জন্য লাইভ করা হয় ইউটিউবে। তো তোমরা সবাই অ্যাক্টিভ থেকো এবং সাপোর্ট করো, ঠিক আছে? দেখতে থাকো, কাঠ পাড়া হচ্ছে, ঠিক আছে? 5 মিনিট 3 মিনিট হলে 2-3 মিনিট।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই তাল কাঠ পাড়ছে। বাড়িতে একটাও কাঠ নাই, ঠিক আছে? আজকে চলে এসেছি জঙ্গল। হ্যাঁ, গায়ের দিকে কেমন আসছে দেখছো? সরো সরো সরো, বাইরে যাবে।
প্রচণ্ড রিস্কে তাল কাঠ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ?
দেখছো, গায়ে এখনো কাটা হয়ে যেত।
গায়ে চলে আসবে।
প্রচুর ধার ধার আছে তাল কাঠ।
এখানে অনেক কাঠই আছে, এই জন্য এগুলো ফুরফুরা কাঠ বলে, এগুলা ফুরফুরা ঝাঁটি বলে। আবার তার খেজুর কাঠ আছে।
সামনে শাল জঙ্গল দেখছো, একটু এগিয়ে গেলে শাল জঙ্গলটা দেখা যাবে।
সেগুলো নিয়ে যাবো।
এই দেখো, এখানে
প্রচণ্ড লাটা,
একটু অনেকটা ছাড়াই হাতি আছে জানো, ওই জন্য যায়নি খো জঙ্গলের ভিতরে কাঠ করতে। তাই জন্য ফাঁকায় এখানে ধান জমিন আছে, দেখছো ধান খেতে আসে। এখানে ধান জমি আছে আমাদের এখানে জঙ্গলের কাছে, দেখো ধান জমিন। সো এখানে ধান খেতে আসে হাতি, ওই জন্য জঙ্গলের ভিতরে যায়নি, ঠিক আছে? তোমার দাদা ভাই কাঠ পাড়ছে দেখছো, খুব রিক্সে কাঠ পাড়ছে।
তো ফরেস্টার এরিয়া না, তার জঙ্গল ফরেস্টার এরিয়া,
ফরেস্টার এরিয়া, ওই জন্য তো শাল কাঠ, শাল কাঠ যদি শুকনা হয় তাহলে ভেঙে আনলে কিছু বলবে না, আর যদি কাঁচা কাঠ নেওয়া হয় তাহলে ফরেস্টারে কাঠিলা নিয়ে নেবে জানো।
কাঁচা কাটা যাবে না। আমরা যা কাঠ পাই তাই কাঠ করে।
হ্যাঁ, তাল কাঠ করা হয়, খেজুর কাঠ করা হয়, খুব রিক্সে কাঠ করা হয়।
তোমার দাদা ভাই ঘেমে গেছে কাঠ পেড়ে পেড়ে, দেখতে পাচ্ছ। প্রচুর টান দিতে হয় তবে হলে পড়ে কাঠগুলা।
3 মিনিট হয়েছে।
হুম।